আজকে হচ্ছে 7ই মে 2025 আর আজকে আমাদের পাগলুর 1 বছরের বার্থডে।
মোটু
আজকে বলতে দিনটা ছিল গতকাল। সকাল সকাল ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো আজকেও পাগলুকে খুঁজছিলাম, আর বার্থডে বলে পাগলু তো এখানে মন্দিরে পুজো দিয়ে এসে রেস্ট নিচ্ছে। যাই হোক, এরপর বার্থডে বয়কে বাড়িতে নিয়ে এসে ওনার ফেভারিট ব্রেকফাস্ট মানে মাছের যে তেল হয় সেটা ওনাকে দেওয়া হয়েছিল।
বার্থডে বয় কামিং। বাপ, এটা কি মোটার তো ফের
তো এটা পাগলুর খুবই ফেভারিট, আর তার সাথে লুচিও খাচ্ছিল।
25শে বৈশাখ মোটুর জন্মদিন।
25শে বৈশাখ বললো আমাকে সবাই এক বছর পূর্তি হবে আবার।
রেগে গেছো মোটু? ওলে বাবা, কিউট
বল সবাই আমন্ত্রণ রইল, প্লিজ গিফট নিয়ে আসবে, এই বড় বড় গিফট নিয়ে আসবে।
লাভ।
I love
দেন যেহেতু বার্থডে বলে কথা, তো সেই কারণে ভাবলাম পাগলুর জন্য একটু পায়েস বানাই। যদিও জানি না ও খেতে পারবে কিনা, ও যদিও মিষ্টি জাতীয় খাবার খায়। তো যাই হোক, এখানে আমি পায়েস বানানোর জন্য যেহেতু ওর জন্য অল্প করে বানাবো, তো সেই কারণে এখানে যে ছোট দুধের প্যাকেটটা পাওয়া যায় সেটা নিয়ে নিয়েছি, আর বেশি দুধ নিলাম না। তারপর এই দুধটাকে জাল হতে বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা বাতাসা। দেন এখানে অল্প পরিমাণ গোবিন্দভোগের চাল নিয়ে নিয়েছি, আর সেটাকে ভালোভাবে ধুয়ে নেব। আর যেহেতু দুধটা অল্প নিয়েছি তো সেই কারণে এখানে চালের পরিমাণটাও কম করে নিয়েছিলাম। এরপর দুধটা ফুটে এলে তার মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা যে গোবিন্দভোগ চাল আছে সেইটা। তারপর দেখতে পাচ্ছ এখানে পায়েস হচ্ছিলো, আর আমাদের বার্থডে বয়ও চলে এসছে পায়েস রান্না দেখতে।
পায়েস হচ্ছে যে মতু বার্থডে বয়ের জন্য
এরপর মোটামুটি পায়েসটা হয়ে এসছে, তো উপর দিয়ে একটু কাজু কিশমিশ দিয়ে দেবো। দিয়ে এটাকে আর কিছুক্ষণ ফুটিয়ে হচ্ছে নামিয়ে নেব। তো আমার বার্থডে বয়ের তো জন্মদিনের পায়েস এখানে হয়ে গেছে। আর বার্থডে ট্রিট হিসেবে পাগলু আমাদেরকে আজকে দুপুরে লাঞ্চ করাচ্ছিল হচ্ছে বিরিয়ানি।
নিচে গিয়ে কেউ রান্না করে শোনা
আর যেহেতু মাটনটা ওকে অনেক দিন ধরে টেস্ট করাবো ভাবছিলাম, তো সেই কারণে মাটন বিরিয়ানি নিয়েছিলাম। দেন আমাদের লাঞ্চ করা হয়ে গেলে ওদের জন্য এখানে খাবার নিয়েছিলাম।
মোটুর জন্য এখানে অল্পখানি মাটন আর চিকেন রয়েছে।
special mutton মোটো এই দিয়ে
চলো মোটুকে খাবার দেওয়া যাক। এই কে তো খেতেই পারে না, ছেড়ে দে, মাখিয়ে দে, দে যদি খায়। ওনাকে ধরে থাকবো খাবে। ছোটবেলার অভ্যেস যায়নি এখনো।
ওই দেখ খেয়ে নিয়েছে।
বাহ, তা শুধু শুধু খাবে, মাখিয়ে দিক মলে দিক।
থাক না, যেরকম পাচ্ছে খা।
ও কি
আর এটা মানে বার্থডে বলেই যে দিচ্ছি
প্লেট থেকে
শান্তি।
সেটা নয়, মানে
খাওয়া যেত না,
এবার একটু লুচির জন্য
পাগলু আর আদার্স ওর যে বন্ধুরা আছে তাদেরকে এরকম প্রতিদিনই খাবার দেওয়া হয়, তো বার্থডের দিন একটু স্পেশাল।
লুচিকেও একটু দিতে হবে।
এটা লুচি
এরপর দুপুরে লাঞ্চ করা হয়ে গেলে এটা হচ্ছে সন্ধেবেলায়, মানে আমি যে পায়েসটা বানিয়েছিলাম, আর এখানে পেস্ট্রি দিইনি যেহেতু পেস্ট্রি খেতে পারবে না।
হ্যাপি বার্থডে, নাও এবার খাও, খেয়ে নাও দেখি পায়েসটা। হ্যাপি বার্থডে পাগলু।
ভালো লাগছে। মন্দিরে স্পাইস করে দিয়েছে আজকে, খেয়ে নাও সোনা।
তো যাই হোক, অ্যাটলিস্ট মোটু পায়েসটা
মোটুকে দুপুরে মাম ভাত
সবাই
খেয়েছে দেখেই শান্তি, মানে আমি
খাওয়ানো হয়েছে,
হ্যাপি বার্থডে বলো।
ভেবেছিলাম ও হয়তো খাবে না।
হ্যাপি বার্থডে মোটু।
তো এইভাবেই আমরা সেলিব্রেট করলাম আমাদের মোটু মানে পাগলুর বার্থডে।
মোটু তো কেক খায় না, ওই জন্য মোটুকে শুধু পায়েসই দিয়েছে এনে, মানে পায়েস বানিয়ে দিয়েছে আর মালপোয়া দিয়েছে।
তো সবাই ওকে উইশ করো আর অনেক শুভ কামনা করো ওর জন্য।
রাত্রিরে ডিনার করবো,
তো আজকের ভিডিওটা এতটাই, সবাইকে
পেস্ট্রি খায় না,
ডিনার করবো।
বাই।
রাতের ডিনারে ভালো খাবার, ঠিক আছে?
যে ফ্রেমটা।